নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি তিলের নাড়ু। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমি কিভাবে এই তিলের নাড়ু তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
হিটে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই ছোট বাটি বাটি মেপে এক বাটি আমি এখানে তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। এই তিলটাকে এখন আমি একটু ভেজে নেব হালকা করে। আর তিলটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু তিলগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভাজাটা কিন্তু ভালো হবে না। এটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু তিলটাকে আস্তে আস্তে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কালার আনবো না, হালকা করে একটু তিলটাকে ভেজে নেব যাতে তিলের একটা কাঁচা ভাবটা চলে যায়। তিলটাকে আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন তিলের কিন্তু হালকা করে কালারটা কিন্তু চলে এসছে। এর থেকে বেশি আর আমি কড়া ভাজবো না। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি যে বাটি মেপে তিল নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই হাফ বাটি আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি ভর্তি ভর্তি এক বাটি তিলের জন্য এখানে আমি হাফ বাটি আখের গুড় নিয়ে নিয়েছি। আখের গুড়টাকে এখন আমি খুব ভালো করে একটু জাল দিয়ে নেব যাতে এটার মধ্যে একটা খুব সুন্দর পাক চলে আসে। এই গুড়টাকে খুব ভালো করে একটা পাক আনতে হবে। গুড়টাকে আমি খুব সুন্দর করে কিন্তু পাক দিয়ে নিয়েছি। আর গুড়ের পাকটা ঠিকঠাক হয়েছে কি না কি করে বুঝবেন, এরকম একটা বাটির মধ্যে অল্প করে জল নেবেন আর এই জলের মধ্যে দেখুন আমি দুই তিন ড্রপ ফেলে দিয়েছি। আর এই গুড়টা দেখুন শক্ত জমাট বেঁধে গেছে, দেখুন এরকম ক্রিস্টাল হয়ে গেছে। তখনই বুঝবেন পাকটা পুরোপুরি আপনার তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা তিলটা দিয়ে দেব। আর এখন এই তিলটাকে খুব সুন্দর করে গুড়ের সাথে মিশিয়ে নেব। আর এখন আমি হিটটাকে বন্ধ করে দেব।
দেখুন খুব সুন্দর করে তিল তিলটাকে আমি গুড়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমাকে এটা গরম গরম অবস্থাতেই কিন্তু নাড়ুটা তৈরি করতে হবে, কারণ তিলের নাড়ু কিন্তু ঠান্ডা হলে তৈরি করা যাবে না একদমই। একদম গরম গরম অবস্থাতেই কিন্তু নাড়ুটাকে তৈরি করে নিতে হবে। এখন এখানে বাটিতে অল্প করে জল নিয়েছি, হাতের মধ্যে অল্প করে জল লাগাবো আর এইভাবেই নাড়ুগুলোকে পাকিয়ে নেব। এটা কিন্তু গরম গরম অবস্থাতেই পাকাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু জমাট বেঁধে যাবে। দেখুন একটা নাড়ু আমার তৈরি হয়ে গেছে। দেখুন আরেকটা নাড়ু আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো নাড়ুকে তৈরি করে তারপর ফিরে আসছি বন্ধুরা। একটু গরম লাগবে, একটু সহ্য করে এটা বানাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলেই জমাট বেঁধে যাবে তিলের নাড়ু। এই জন্য হাতে অল্প জল নিয়ে নিয়ে এই নাড়ুটাকে তৈরি করে নিতে হবে। তো আমার আরেকটাও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার নাড়ুগুলো কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুব একটা গোল শেপ করতে পারিনি অতিরিক্ত গরম থাকার জন্য, চেষ্টা করেছি যতটা পেরেছি গোল করেছি। তো আজকের আমার এই তিলের নাড়ু আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.